আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা অবস্থান করছি আমাদের নিজস্ব Himsagar আমের বাগানে। এই দেখতে পাচ্ছেন আমাদের ওনার মাহিন ভাই। মাহিন ভাই, আমের কি অবস্থা বলেন তো?
আমের অবস্থা খুবই ভালো। এই বছর আমের ফলন মাশাআল্লাহ, হিমসাগরের ফলন মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো আমরা আমাদের বাগানগুলো ভিজিট করতে আসলাম। তো আম এবারে অনেকগুলোতে 3টে কেজি হবে, বাট দেখা যাচ্ছে যে মোস্ট অফ the আম হচ্ছে আপনার 4টা 5টা কেজি হবে।
কয়টা কেজি হবে আম?
তো আমরা 4টা 5টাই আসলে বলতেছি যে আমরা ইনশাল্লাহ 4টা 5টা কেজিতে যে আম হবে এগুলাই আম ইনশাল্লাহ প্রোভাইড করব।
আচ্ছা, আমের যে কালার দেখতেছি মোটামুটি পেকে আসছে।
হ্যাঁ, আমের যে কালার, খুবই কালারও ভালো আসছে, আমের কোয়ালিটি খুবই ফ্রেশ, এবার কোনো দাগ নাই। তো আমি অলরেডি একটা পাকা আম পেয়েছি। তো আমরা এটা আসলে কেটে দেখাই যে আসলে আমটা আসলেই কি।
এটা কি মাত্রই পারা নাকি?
হ্যাঁ, মাত্রই পাড়া, এই যে দেখতে পাচ্ছেন যে এই মাত্রই কষ দেখা যাচ্ছে এইদিকে। তো আমরা আমটা কাটি,
আচ্ছা, কারণ এটা কি Himsagar না?
এই যে দেখেন Himsagar আমটা, জাস্ট দেখেন আমরা ঠিক ঠিক, ও মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর একটা কালার আসছে।
ও, কি সুন্দর কালার।
জাস্ট দেখেন আপনারা যদি কাছে থেকে নিয়ে দেখান, দেখবেন যে খুবই সুন্দর একটা কালার আসছে। তো আমরা ইনশাল্লাহ আমটা জাস্ট পারবো এভাবেই গাছ থেকে পেরে জাস্ট বক্স করবো এবং আপনাদের কাছে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তো আমাদের প্রি অর্ডার চলছে।
Himsagar আমের ব্যাপারে আসলে আপনাদেরকে আর বলার কিছুই নেই। এটা আসলে আমের একটা রাজাই বলা যায় Himsagar আম। তো আপনারা যারা Himsagar আম নিতে চাচ্ছেন অতি দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের প্রি অর্ডারও শুরু হয়ে গেছে এবং আমরা কিছুদিনের মধ্যেই আমাদের প্রথম ডেলিভারি শুরু করে দেব Himsagar আম। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির যে Himsagar আমগুলি আছে, যে দেখতে পাচ্ছেন, 3টা থেকে 4টাই হবে, কিন্তু আমরা বলতেছি 4টা থেকে 5টাই কেজি। তো যারা চাচ্ছেন এবং এই Himsagar আমটাই আমরা ডেলিভারি করব সরাসরি সারা দেশে কুরিয়ারের মাধ্যমে। তো আপনার যাদের লাগবে আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন অথবা আমাদের পেজে অর্ডার করতে পারেন। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।